আসসালামু আলাইকুম। তোমরা যারা এবার বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবে তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব তোমাদের ভর্তি পরীক্ষার সময় তোমরা দৈনন্দিন কিভাবে তোমার রুটিন মেনটেন করে তুমি পড়াশোনা করতে পারো। আমি আজকে তোমাদের সাথে কথা বলবো তোমরা যারা খ ইউনিটে পরীক্ষা দেবে তাদের জন্য। খ ইউনিটে সাধারণত হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি খ ইউনিট। আমি এক কথায় যদি বলি সেটা হচ্ছে যারা হচ্ছে আর্টস থেকে পরীক্ষা দেবে বা হচ্ছে বিভাগ পরিবর্তনের পরীক্ষা দেবে তাদের রুটিন এটা। হ্যাঁ, তো আমি এখানে তোমাকে প্রথমেই দুই একটা কথা বলে নিই, তারপর হচ্ছে আমি এই যে এখানে আমি কয়েকটা প্রশ্ন রেখেছি, তারপর হচ্ছে আমাদের কোন সময় তুমি কিভাবে পড়তে পারো, বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান কোন সময় পড়তে পারো, এই বিষয়ে তো তোমাকে যাবতীয় ধারণা দেবই। তো এই ভিডিওটা তুমি দেখলে তোমার যে মানে সময়টা যে অপচয় হয়ে যায় সেই সময়টা আর অপচয় হবে না, এবং কোন সময় তুমি কোন টপিকটা পড়লে তোমার জন্য সবচেয়ে বেস্ট হবে সেটাই তোমাদের জানাবো। আমি সোহান, আমি বর্তমানে হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির আইন ও ভূমি প্রশাসন বিভাগের একজন স্টুডেন্ট। আমি তোমাদের প্রথমে যে কথাটি বলতে চাইলাম সেটা হচ্ছে অ্যাডমিশন, এটা হচ্ছে একটা তোমাদের ওয়ার, হ্যাঁ ওয়ার, ভর্তি যুদ্ধ। এটা আসলে ভর্তি পরীক্ষা না, এটা হচ্ছে ভর্তি যুদ্ধ। তো এই ভর্তি যুদ্ধে তুমি যদি জয়ী হতে চাও, জানো যে এখানে হচ্ছে হাজার হাজার স্টুডেন্ট দেয়, স্টুডেন্ট পরীক্ষা দেয়, আর সেখানে হচ্ছে তোমাদের 1500 থেকে 2000-এর মতো সিট থাকে, ঠিক আছে? তো এখানে তুমি যদি উত্তীর্ণ হতে চাও তাহলে তোমার ওইরকম প্রিপারেশন নিতে হবে, ওইরকম হার্ড ওয়ার্ক করতে হবে। আমি তোমাদের একটা মেজারমেন্ট দিচ্ছি, তুমি যদি সাকসেস হতে চাও বা তুমি যদি একটা ভালো মেরিট করতে চাও, তোমার অবশ্যই রেগুলার, হ্যাঁ ডেইলি তোমার 10 আওয়ার প্লাস তোমার পড়াশোনা করা উচিত, ঠিক আছে? 10 ঘন্টার বেশি তোমার পড়াশোনা করা উচিত। এখন আমি তোমাদের এই যে এই দৈনন্দিন কত ঘন্টা পড়তে হবে এই বিষয়গুলো তোমার কথা বলছি। দেখো, দৈনিক কত ঘন্টা পড়তে হবে সেটার উত্তর আমি তোমাদের দিয়ে দিয়েছি। তুমি যদি বিশ্ববিদ্যালয়ে টপ মেরিট করতে চাও, ভালো একটা পজিশনে চান্স পেতে চাও, তাহলে অবশ্যই আমি তোমাকে বলবো 10 ঘন্টার বেশি তোমার পড়াশোনা করা উচিত। তারপর হচ্ছে রুটিন মেইনটেইন না করলে তোমার কি হবে? রুটিন মেইনটেইন এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। ধরো তুমি হচ্ছে আগামী 7 দিন একটা রুটিন নিয়ে পড়লে, তাহলে দেখবে যে তোমার যে পড়াশোনার যে একটা গতি, স্পিড, সেই স্পিডটা হচ্ছে একটা ধারাবাহিকভাবে হচ্ছে আগাচ্ছে। আর তোমার যদি রুটিনের সেরকম মেইনটেনেন্স না থাকে, তোমার যদি রুটিন না থাকে, তুমি এক এক সময় হচ্ছে এক এক বিষয় পড়তেছো, এই তোমার মনে হচ্ছে যে তুমি 30 মিনিট পড়লা হচ্ছে তুমি জিকে পড়লা, তারপর তোমার মনে হলো যে না আমি এখন জিকে পড়বো না, আমি এখন বাংলা পড়বো, তো আবার বাংলা তুমি 20 মিনিট পড়লা, আবার তুমি হচ্ছে শুরু করে দিলা হচ্ছে ইংরেজি। এভাবে না পড়ে তোমার একটা সুইটেবল একটা রুটিন মেনটেন করার প্রয়োজন, সেটা আমি তোমাদের বলবো, একটু ওয়েট করো। তারপর পারফেক্ট রুটিন তুমি কিভাবে করতে পারো সেটা আমি তো তোমাকে এই ভিডিওতে আমি তো আইডিয়া দেবই, তারপরেও তোমার একান্ত বিষয়, হ্যাঁ তুমি আসলে কোন সময় ঘুম থেকে উঠতে সুইটেবল মনে করো বা হচ্ছে তুমি কোন সময় পড়তে তোমার সেরকম ভালো লাগে সেটা তুমি জানো। আমি তোমাকে যে আইডিয়া দেবো সেই অনুযায়ী হচ্ছে তুমি একটা রুটিন করে নেবে তোমার মতো। আর আমি চাইলে তুমি চাইলে হচ্ছে আমি যে ধরনের আইডিয়া দেবো সেটা অনুযায়ী তুমি তোমার প্রিপারেশন নিতে পারো, বেস্ট হবে। তো দেখো, আমাদের প্রথমে যেটা আমি তোমাকে বললাম যে আমাদের খ ইউনিটে সাধারণত হচ্ছে আমাদের বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান থেকে হচ্ছে আমাদের পড়তে হয়, তাই না? সরি, তো এখন বাংলা ইংরেজি সাধারণ জ্ঞানের মধ্যে তোমাদের আমি যদি বলি, তোমাদের মেজরিটি অফ স্টুডেন্টস এর এই ধরো 90% স্টুডেন্ট, এই 90% স্টুডেন্টস হচ্ছে তোমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টের প্রবলেম থাকে হচ্ছে ইংরেজিতে। তো তার জন্য ইংরেজি তোমার সেই সময় পড়া উচিত যে সময় হচ্ছে তোমার পড়াশোনার মুডটা সবচেয়ে বেশি ভালো থাকে এবং ইংরেজি তুমি সবচেয়ে বেশি হাইলাইট করে পড়ো। কারণ ভর্তি পরীক্ষায় দেখা যায় যে বি ইউনিটে যারা পরীক্ষা দেয়, ঠিক আছে, বা হচ্ছে সমাজবিজ্ঞান অনুষদে যারা পরীক্ষা দেয়, যারা আর্টস ব্যাকগ্রাউন্ডের, তাদের মধ্যে এই ইংরেজিতে ফেল করার সম্ভাবনা হচ্ছে ধরো 70 থেকে 80%, ঠিক আছে। ম্যাক্সিমাম স্টুডেন্টের হচ্ছে ইংরেজিতে প্রবলেম, তার জন্য ইংরেজিতে তোমরা একটু বেশি হাইলাইট করবে। আর ইংরেজির মধ্যে তোমাদের পড়তে হয় হচ্ছে মেমোরাইজিং পার্ট বা ভোক্যাব অংশ এবং তোমাদের হচ্ছে গ্রামার অংশ। এখন তোমরা কোন সময় কোন টপিকগুলো পড়তে পারো সে বিষয়ে তোমাদের একটু আইডিয়া দিই। তার আগে তোমাদের একটা কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে দেখো, এটা হচ্ছে আমাদের Admission Mentors ফেসবুক পেজ, ঠিক আছে। আমাদের Admission Mentors এই ফেসবুক পেজে তোমরা অবশ্যই তোমাদের ফেসবুকে যে সার্চ আইকন আছে, সার্চ বার, সেই সার্চ বারে গিয়ে অবশ্যই সার্চ করবে এবং আমাদের এই পেজের সাথে যুক্ত হয়ে যাবে। আমাদের এই পেজে হচ্ছে তোমাদের জন্য নিয়মিত, হ্যাঁ, লাইভ ক্লাস নেওয়া হয়, লাইভ ক্লাস নেওয়া হবে। এই লাইভ ক্লাসে পার্টিসিপেট করলে তুমি সবচাইতে ভালো আউটপুট গুলো পাবে আমাদের এখান থেকে। তো তোমাদের সবার মানে উদ্দেশ্যে বলছি, তোমাদের সবাইকে রিকমেন্ড করছি, তোমরা অবশ্যই আমাদের যে পেজটা আছে এই পেজের মধ্যে তোমরা সবাই যুক্ত হয়ে যাও। আমাদের পেজের মধ্যে সকল প্রকার তোমাদের গাইডলাইন, সাজেশন, ক্লাস, তারপর হচ্ছে যে ধরনের তোমাদের লাইভ ক্লাস প্রয়োজন সেগুলো কিন্তু আমরা রেগুলার নেব। তার কারণে অবশ্যই তোমরা আমাদের পেজে যুক্ত হয়ে যাবে। এখন আমি আমাদের মূল আলোচনায় যাচ্ছি যে তুমি কোন সময় পড়তে পারো। আমি দেখো এখানে তোমাদের সকাল 7টা থেকে তোমাদের পড়াশোনা শুরু করবা সেটার কথা আমি এখানে বলছি। দেখো তুমি চাইলে কিন্তু সকাল 6টার সময় নিতে পারো, কিন্তু এই অনুযায়ী তুমি সাজাও, আমি তোমাকে এটা রিকমেন্ড করি। দেখো সকাল 7টা থেকে আমি ধরে নিচ্ছি তুমি সকাল 6টা 30 মিনিটে ঘুম থেকে উঠবে, ঠিক আছে। এই 30 মিনিটে ঘুম থেকে ওঠার পর তুমি ফ্রেশ হবে। ফ্রেশ হওয়ার পর তুমি চাইলে হচ্ছে তোমার চা বা কফি বা হচ্ছে হালকা যদি কোনো কিছু খেতে চাও তো খেয়ে নেবে। তো তুমি একদম ফিক্সড সকাল 7টার সময় পড়াশোনা শুরু করবে, 7টার সময় তুমি পড়তে বসবে, 7টা থেকে এক টানা 9টা পর্যন্ত পড়বা, এর মধ্যে তোমার কোনো গ্যাপ থাকবে না, ঠিক আছে। এর মধ্যে তোমার কোনো গ্যাপ থাকবে না, তুমি নন স্টপ হচ্ছে একদম 9টা পর্যন্ত তোমার প্রিপারেশনটা নেবে, পড়াশোনা করবে, ঠিক আছে। এই 9টা পর্যন্ত তুমি কি কি পড়বে সেটা এখন আমি তোমাদের একটু জানাচ্ছি। দেখো 9টা পর্যন্ত আমাদের সকালে ঘুম থেকে ওঠার পর আমাদের নর্মালি কিন্তু আমাদের যে ব্রেন, আমাদের ব্রেনটা কিন্তু একটু বেশি কি থাকে, কাজ বেশি করে, তাই না? তো এই সময় তুমি যদি ইংলিশ পড়ো, এটা কিন্তু তোমার জন্য সবচেয়ে বেটার হবে, ঠিক আছে। ইংলিশের মধ্যে আবার তোমাদের যে দুইটা ক্যাটাগরি আছে তোমাদের বললাম, একটা হচ্ছে ভোক্যাব আর একটা হচ্ছে গ্রামার। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর তুমি, আমি তোমাকে বলবো এখানে যে তুমি 2 ঘন্টা পড়বা, এই 2 ঘন্টার মধ্যে তুমি 1 ঘন্টা মিনিমাম 1 আওয়ার, ঠিক আছে, মিনিমাম 1 আওয়ার হচ্ছে তুমি তোমার ইংরেজি যে মেমোরাইজিং পার্ট, ঠিক আছে, মেমোরাইজিং পার্ট সেটা পড়বা। মেমোরাইজিং পার্টের মধ্যে তোমাদের হচ্ছে তোমাদের ভোকাবুলারি আছে, সিনোনিম, অ্যান্টোনিম, তারপর হচ্ছে ফ্রেজেস, ইডিয়মস, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এগুলো হচ্ছে তুমি মিনিমাম 1 ঘন্টা পড়বা, ঠিক আছে? 1 ঘন্টা পড়ার পর তারপর হচ্ছে তুমি যে বাকি 1 ঘন্টা পাবে, এই বাকি 1 ঘন্টার মধ্যে তোমার গ্রামার অংশ পড়বা। আমি এটা বললাম, তুমি যদি চাও যে তুমি হচ্ছে 2 ঘন্টা ধরে হচ্ছে তোমার মেমোরাইজিং পার্ট পড়বে, তাহলে তুমি সেটা করতে পারো, বা হচ্ছে তুমি 1.5 ঘন্টা মেমোরাইজিং পড়বে, তারপর হচ্ছে 30 মিনিট গ্রামার পড়বে, এটাও তুমি করতে পারো, ঠিক আছে? এটা গেল আমাদের সেগমেন্ট নাম্বার 1। এই তুমি 9টা পর্যন্ত পড়ার পর তুমি হচ্ছে 30 মিনিটের একটা ব্রেক নেবে, 30 মিনিট। এই 30 মিনিটের ব্রেকের মধ্যে তুমি হচ্ছে তোমার ব্রেকফাস্ট করবে। ব্রেকফাস্ট করার পর একদম সকাল 9টা 30 মিনিটের মধ্যে তুমি আবার তোমার পড়ার টেবিলে ফিরে যাবে এবং তোমার পড়াশোনা শুরু করবে। তুমি একদম সকাল 9টা থেকে, ঠিক আছে, দুঃখিত, সকাল 9:30 থেকে একদম দুপুর 12টা পর্যন্ত এখানে দেখো তোমাদের হাতের সময় থাকে হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট। এই যে 2 ঘন্টা 30 মিনিট হাতের সময় পাচ্ছ, এই 2.5 ঘন্টা হচ্ছে তুমি আবার পড়বা নন স্টপ। আমি আমাদের এখানে আরেকটা কথা বলছি, তোমরা অনেক স্টুডেন্ট আছো যারা হচ্ছে ধরো 2 ঘন্টা বা 1.5 ঘন্টা 3 ঘন্টা একটানা পড়তে পারো না, তাহলে তুমি একটা কাজ করতে পারো যে তুমি হচ্ছে 1 ঘন্টা পড়লা, 1 আওয়ার পড়ার পর তুমি হচ্ছে 10 মিনিট বা 5 মিনিটের জন্য একটা ব্রেক নিতে পারো, ঠিক আছে? এই ব্রেকের মধ্যে তুমি আবার তোমার মোবাইল চালাতে যাবে না, তুমি হচ্ছে একটু চোখ বন্ধ করে থাকবে বা হচ্ছে একটু পাইচারি করতে পারো। এখানে মোবাইল নেওয়া যাবে না, মোবাইল নিলে দেখবে যে তোমার 20 মিনিট 30 মিনিট চলে গেছে, এটা করা যাবে না, ঠিক আছে? এই যে তুমি যে 2 ঘন্টা 30 মিনিট সময় পাচ্ছ, এই সময়ের মধ্যে আমি তোমাকে রিকমেন্ড করবো তোমাদের যে ইংলিশ গ্রামার আছে, ঠিক আছে, এই গ্রামার অংশ পড়বা। গ্রামারের মধ্যে তোমাদের subject verb agreement, narration, voice, তারপর অ্যাপ্রোপ্রিয়েট, দুঃখিত, তোমাদের হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, তারপর হচ্ছে তোমাদের অ্যাফার্মেটিভ নেগেটিভ এগ্রিমেন্ট আছে, ডিগ্রি আছে, এগুলো আমি তোমাদের পরবর্তীতে সাজেশন দিয়ে দেবো যে তোমাদের কোনগুলো প্রয়োজন। তো এটা গেল। এরপর তোমাদের আসতে হবে হচ্ছে দুপুর 2টা থেকে 5টা 30 মিনিট, এখানে তোমরা সময় পাচ্ছ 3 ঘন্টা। এর মধ্যে আমি যে তোমাকে বললাম যে তোমাকে বলেছিলাম হচ্ছে, দেখো বলেছিলাম হচ্ছে 12টা পর্যন্ত, 12টা থেকে তুমি এখানে সময় পাচ্ছ কত, 2টা 30 পর্যন্ত। তো এখানে তুমি 2.5 ঘন্টা সময় পাচ্ছ। এই 2.5 ঘন্টার মধ্যে তুমি তোমার গোসল করা, তারপর হচ্ছে আমি লিখেও দিচ্ছি তোমার গোসল, তোমার ঘুম, হ্যাঁ তোমার ঘুম, তারপর হচ্ছে তোমার এখানে নামাজ, এগুলো শেষ করে নেবে। তারপর তুমি একদম 2:30টায় পড়তে বসবা, 2:30টা থেকে হচ্ছে তোমার 5টা 30 পর্যন্ত, এ পর্যন্ত তুমি আবার 3 ঘন্টা পড়বা। এই 3 ঘন্টার মধ্যে তুমি কি করতে পারো? আর এখানে আমি যে সাজেশনটা দিচ্ছি, আমি নিজেও আমার অ্যাডমিশন টাইমে ঠিক এভাবেই পড়াশোনাটা করতাম, ঠিক এইভাবেই। আর আমার কাছে মনে হয় যে এটা হচ্ছে অনেক সুইটেবল একটা রুটিন। তো তুমি এখানে 3 ঘন্টা যে সময় পাচ্ছ, এই 3 ঘন্টার মধ্যে তুমি 1.5 ঘন্টা হচ্ছে ব্যাকরণ পড়বা, বাংলা ব্যাকরণ, ব্যাকরণের মধ্যে তোমাদের কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ, কোন ভার্সিটিতে, সেটা অবশ্যই আমরা পরবর্তীতে তোমাকে সাজেশন দিয়ে দেবো। আর এখানে 3 ঘন্টার মধ্যে তুমি 1.5 ঘন্টা ব্যাকরণ পড়লা, 1 ঘন্টা পড়বা হচ্ছে তোমার বাংলা প্রথম পত্র। বাংলা প্রথম পত্রের মধ্যে তোমাদের কোনগুলো পড়তে হবে সেটাও আমি জানিয়ে দেবো। তারপর হচ্ছে 30 মিনিট, 30 মিনিট পড়বে হচ্ছে বাংলা মেমোরাইজিং পার্ট। এই বাংলা মেমোরাইজিং পার্টের জন্য আমি একটা তোমাকে বই সাজেস্ট করছি, সেটা হচ্ছে তুমি দেখবা যে এটিএম নামক একটা বই আছে, এটিএম একটা নামক মুখস্থ, এই বইটা পড়বা। তো এটা গেল। এখন আমরা সন্ধ্যার পরে দেখি, সন্ধ্যার পরে তোমাদের কি কি করতে হবে। দেখো এখানে আমি তোমাদের বলেছিলাম হচ্ছে 5:30 পর্যন্ত, 5:30 থেকে হচ্ছে তুমি এখানে সময় পাচ্ছ কতক্ষণ, 7:15 পর্যন্ত। এখানে তুমি কিন্তু একটা বড় একটা কিন্তু ব্রেক পাচ্ছ। এই ব্রেকের মধ্যে তোমার যদি বাইরে হাঁটাহাঁটি করার প্রয়োজন হয় বা হচ্ছে তোমার যে নেসেসারি যে থিংগুলো আছে সেগুলো তুমি এর মধ্যে সেরে নেবে। তারপর তুমি 7:15-তে হচ্ছে পড়তে বসবে, একদম ফিক্সড 7:15-তে। 7:15 থেকে হচ্ছে তুমি 9:30 পর্যন্ত পড়বা, 9:30 পর্যন্ত। এখানে তুমি সময় পাচ্ছ 2 ঘন্টা 15 মিনিট। এই সময় তুমি হচ্ছে সাধারণ জ্ঞান পড়বা, সাধারণ জ্ঞান। এই সাধারণ জ্ঞানের মধ্যে তোমাদের কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ, কোন বিশ্ববিদ্যালয়ে কোন ধরনের সাধারণ জ্ঞান পড়তে হয় সেটা কিন্তু আমরা জানিয়ে দেবো তোমাদের। তার জন্য আমাদের এই চ্যানেল Admission Mentors, এখানে তোমরা অবশ্যই কানেক্টেড থাকবে, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবে আমাদের চ্যানেল। আর অবশ্যই এগুলো আরো দ্রুত পেতে, হ্যাঁ, বিভিন্ন পোস্টের মাধ্যমে কিন্তু আমরা অনেক কিছু জানিয়ে দিই, সে কারণে অবশ্যই তোমাদের আমাদের যে ফেসবুক পেজ সেখানে অবশ্যই কানেক্টেড হতে হবে। তো সাধারণ জ্ঞান এখানে পড়বা তোমরা হচ্ছে জানো সাধারণ জ্ঞানের মধ্যে তোমাদের হচ্ছে বাংলাদেশ অংশ থাকে, তারপর হচ্ছে আন্তর্জাতিক থাকে। তো এগুলোর মধ্যে তোমাদের কোনগুলো পড়তে হবে সেটা কিন্তু জানিয়ে দেবো, তোমরা আমাদের সাথে কানেক্টেড থাকো। তারপর দেখো 9:30 থেকে 10টা পর্যন্ত এখানে তুমি হচ্ছে 30 মিনিট ব্রেক পাচ্ছ, 30 মিনিট। এই 30 মিনিটের মধ্যে তুমি হচ্ছে তোমার ডিনার শেষ করে নেবে। ডিনার গেল, এরপর তুমি হচ্ছে রাত 10টা, একদম রাত 10টা হচ্ছে পড়তে বসবা। এখানে আমি তোমাদের আরেকটা কথা বলছি, তোমরা মনে করতে পারো যে এত পড়াশোনা করতে হবে। আসলে দেখো তোমাকে প্রথমে বললাম যে এটা হচ্ছে একটা ভর্তি যুদ্ধ। এই ভর্তি যুদ্ধে তুমি যদি সাকসেস হতে চাও তোমরা অবশ্যই ওই লেভেল পড়াশোনা করতে হবে। আর একটা কথা মনে রাখবা যে কঠিন পরিশ্রম সহজ যুদ্ধ। তোমার এই প্রিপারেশনটা হচ্ছে তোমার একটা পরিশ্রম, তোমার পরিশ্রমটা যত বেশি কঠিন হবে তোমার ভর্তি পরীক্ষা তত বেশি সহজ হবে। যদি সাকসেস হতে চাও তোমার অবশ্যই এইভাবে পড়তেই হবে। তারপর দেখো 10টা থেকে, রাত 10টা থেকে তুমি হচ্ছে 11:30 পর্যন্ত পড়বা। এখানে তুমি সময় পাচ্ছ 1.5 ঘন্টা। এই 1.5 ঘন্টার মধ্যে আমি তোমাকে এখন যেটা বলবো, এখানে তোমাদের একটা প্লাস পয়েন্ট আমি দিয়ে দিচ্ছি। এই 1.5 ঘন্টার মধ্যে তুমি 30 মিনিট, হ্যাঁ 30 মিনিট মানে এটা হচ্ছে 11টা থেকে 11:30 পর্যন্ত। এই 30 মিনিট হচ্ছে সারাদিনে যেটা পড়লা, ধরো এটা বিশেষ করে হচ্ছে তোমার যে মুখস্থ অংশ যেগুলো আছে বাংলা তারপর হচ্ছে ইংরেজির, এই 30 মিনিট হচ্ছে সারাদিনে যেটা পড়লো ওইটা আরেকবার রিভিশন করে নিবা, ঠিক আছে। আর যে 1 ঘন্টা সময় পাচ্ছ, এই 1 ঘন্টা সময়ের মধ্যে 1 আওয়ার এই 1 ঘন্টার মধ্যে তোমার যদি মনে হয় বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানের মধ্যে তোমার কোনো একটা জায়গায় তোমার মনে হচ্ছে যে এখানে গ্যাপ আছে, এটা তোমার আরো একটু বেশি প্রয়োজন, পড়া প্রয়োজন, এটা বাংলা হতে পারে, ইংরেজি হতে পারে, ওই 1 ঘন্টা হচ্ছে তুমি সেটা পড়বা, ঠিক আছে? এভাবে তুমি যদি পড়ো, তুমি দেখবা তোমার যদি এখন পড়াশোনা করতে নাও মন চায়, তুমি যদি 7 ডেজ অনলি 7 দিন যদি তুমি এভাবে পড়ো, তাহলে দেখবা যে তোমার মধ্যে একটা <clears throat> standard চলে আসছে এবং তুমি সেভাবে পড়াশোনা করতে পারতেছো। তো এভাবে তোমার পড়াশোনাটা চালিয়ে যাও, আমি আশা করি তোমরা সবাই পারবে এভাবে তোমাদের পড়াশোনা মেনটেন করতে। এখন তোমরা যারা খ ইউনিটে পরীক্ষা দিচ্ছ তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের কিন্তু ভার্সিটি খ ইউনিট বা বি ইউনিট এটার উপরে কিন্তু আমাদের একটা কোর্স শুরু হতে যাচ্ছে আগামী 20 সেপ্টেম্বর থেকে। তো তোমরা যারা পরীক্ষা দেবে তাদের সবাইকে হচ্ছে আমি রিকমেন্ড করছি, তোমরা অবশ্যই আমাদের এখানে ভর্তি হয়ে যেতে পারো। আর আমাদের এখানে তোমরা বেস্ট অফ the best সার্ভিসগুলোই আমাদের এখান থেকে পেয়ে যাবে। আর আমাদের এখানে তোমাদের যারা ক্লাস নেবে প্রত্যেকে হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির রাবির আইনের স্টুডেন্ট, ঠিক আছে? আর আমাদের এখানে যারা ক্লাস নেবে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে তারা হচ্ছে টপ মেরিট করে স্টুডেন্ট, টপ মেরিট করে স্টুডেন্ট, ঠিক আছে? ঢাকা ইউনিভার্সিটি বলো, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, গুচ্ছ, রাজশাহী, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে টপ করে স্টুডেন্ট তোমাদের ক্লাস নেবে। আর আমাদের এখানে তোমরা সেই লেভেলের ক্লাসই পাবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির যে ক্লাস সেগুলো পাবে। দেখো তোমাদের আরেকটা কথা বলে রাখছি, এখানে তোমাদের যে ভার্সিটি খ ইউনিট, এই খ ইউনিটের মধ্যে তোমাদের কোন কোন বিশ্ববিদ্যালয়ে কোন কোন ইউনিট পড়ে সেটা একটু জানিয়ে দেই। ঢাকা ইউনিভার্সিটিতে খ ইউনিট বা বি ইউনিট, রাজশাহী ইউনিভার্সিটিতে এ ইউনিট, জাহাঙ্গীরনগরে হচ্ছে বি ইউনিট এবং সি ইউনিট, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে বি ইউনিট এবং ডি ইউনিট, তারপর গুচ্ছে হচ্ছে বি ইউনিট বা খ ইউনিট। এগুলো হচ্ছে তোমাদের খ ইউনিটের মধ্যে পড়বে, মানে মোটা দাগে যদি বলি। এখন আমাদের কোর্সের মধ্যে তোমরা কি কি পাবে সেটা একটু জানাই। দেখো আমাদের এখানে মোট ক্লাস পাবে হচ্ছে 50 প্লাস, এমনও হতে পারে আমি এখানে জাস্ট র্যান্ডমলি 50 লিখেছি, এখানে তোমাদের 60 হতে পারে, তারপর হচ্ছে তোমাদের 65 হতে পারে। আর এখানে তোমরা মনে করতে পারো যে অন্যান্য হচ্ছে ইনস্টিটিউশনে হচ্ছে এই 100টা ক্লাস দিচ্ছে, তারপর হচ্ছে 200টা ক্লাস দিচ্ছে। আমি এখানে তোমাদের একটা কথা বলি, আমাদের কোর্স ফি তুলনামূলক কম্পারেটিভলি কম এবং আমাদের যে ক্লাসগুলো হবে ক্লাসগুলো হচ্ছে প্রিমিয়াম লেভেলের। তো এখানে আসলে ওই ধরনের খুচরা টাইপের কোনো ক্লাস হবে না যে হচ্ছে আমার তোমাদের অনেক বেশি কোয়ান্টিটি লাগবে। সবসময় মনে রাখবা যে কোয়ান্টিটি চাইতে তোমাদের হচ্ছে কোয়ালিটি হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ, এবং আমাদের এই Admission Mentors থেকে তোমাদের অবশ্যই কোয়ান্টিটির চাইতে কোয়ালিটিটাকে হচ্ছে বেশি প্রিফার করে, ঠিক আছে? তো এখানে তোমরা কি কি ক্লাস পাবে দেখো, তোমাদের ইংরেজিতে হচ্ছে 20টা, বাংলা 15 এবং জিকেতে হচ্ছে 15। প্রয়োজনে হচ্ছে এই ক্লাস সংখ্যা আরো বাড়ানো হবে, আর সব ক্লাস তো তোমাদের থাকবেই। দেখো প্রয়োজনে ক্লাসের সংখ্যা বাড়ানো হবে। এরপর আমি যদি বলি আমাদের এই ব্যাচের মধ্যে তোমরা কি কি পাবে, তোমাদের আরো দেখো কি কি তোমাদের সার্ভিস রয়েছে। এখানে ভার্সিটি খ ইউনিটের যতগুলো বিশ্ববিদ্যালয়ে খ ইউনিট আছে প্রত্যেকটা 100% প্রিপারেশন হয়ে যাবে, কোনো সমস্যা থাকবে না। আমাদের কোর্সের বাইরে তোমার তেমন কিছু পড়তে হবে না, আমরা তোমাদের যে ধরনের ম্যাটেরিয়াল দেবো, যে ম্যাটেরিয়ালগুলো দেবো সেগুলো যদি শেষ করতে পারো আশা করি তোমাদের আর কিছু পড়তে হবে না। আর ভর্তি পরীক্ষার একদম আগ পর্যন্ত, তোমাদের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত তোমরা সাপোর্ট পেয়ে যাবে আমাদের এখান থেকে। আর ভার্সিটি ভর্তি পরীক্ষায় টপ মেরিট করা শিক্ষার্থী দ্বারা হচ্ছে তোমাদের কোর্স পরিচালিত হবে, সেটা তোমাদের একটু আগেও বলছি। আর আমাদের এই কোর্স শুরু হবে হচ্ছে আগামী 20 তারিখ থেকে, মানে হচ্ছে 20 সেপ্টেম্বর থেকে।
ঠিক আছে? 20 সেপ্টেম্বর থেকে আমাদের কোর্স শুরু হতে যাচ্ছে। আর তোমরা যারা আমাদের এখানে ভর্তি হতে চাও তারা দেখো আমাদের এখানে হচ্ছে কোর্স ফি দেওয়া আছে। কোর্স ফি হচ্ছে অনলি 2000 টাকা, মানে 2000 টাকা হচ্ছে তোমাদের শুধু কোর্স ফি, ঠিক আছে? মাত্র 2000 টাকায় তুমি এতগুলো সার্ভিস পাচ্ছ। আর তোমরা যারা ভর্তি হতে চাও তাহলে তারা হচ্ছে এই যে এই নাম্বারে যোগাযোগ করবে। দেখো এখানে একটা নাম্বার দেওয়া আছে 01855986894। এই নাম্বারে তুমি ফোন কল করতে পারো, ফোনে জানাতে পারো, হোয়াটসঅ্যাপে জানাতে পারো বা টেলিগ্রামেও জানাতে পারো। এছাড়া তোমার যদি আমাদের ব্যাচ সম্পর্কে কোনো কোয়েরি থাকে তাহলে অবশ্যই তুমি কল দিয়ে জানতে পারো।